নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা সুন্দর নাস্তা বানাবো, রুটি, দারুণ মজাদার একটা রুটি বানাবো। তো দেখুন আপনারা পুরো ভিডিওটা অবশ্যই ভালো লাগবে, আর সবাইকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আপনারা দেখবেন। এবারে আমি আটা নিয়ে নিয়েছি 500 গ্রাম মতন, দিয়ে দেব লবণ, আর অল্প একটু তেল দিয়ে দেব। এবারে সব একটু মাখিয়ে নেব আটাটা। আমি অল্প অল্প জল দিয়ে দেবো। আর দেখুন বাইরে কি বৃষ্টি হচ্ছে। ডাল সিদ্ধ নিয়ে নিয়েছি অল্প, এই যে ধরিয়ে নেব। স্টাফিংটা রেডি করব রুটির জন্য। রুটির টিফিনটা করব যে কড়াটা বসিয়ে দিয়েছি, একটু গরম হোক। কড়াইতে দিয়ে দিলাম তেল, আর তেলে দিয়ে দেবো সাদা জিরে, আর দেবো কাটা মৌরি। এবারে দিয়ে দেবো ডাল আর আলুটা একসঙ্গে করে রেখেছি আমি, মেখে দিয়ে দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি, দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, এক চামচ মতো দিয়ে দিলাম ধনের গুঁড়ো। এবারে দিয়ে দেবো আমি সবশেষে ধনে পাতা।
নামানোর আগে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। স্টাফিংটা আমার রেডি হয়ে গেছে, আমি নামিয়ে দেবো এবারে। এবারে যে আমি আটার ডোটা মেখে রেখেছি, এই যে আর একটু মেখে নিই, হয়ে গেছে। এবার আমরা যেমন রুটি খাই সেরকম টাইপের করতে হবে। আটার গুঁড়োগুলো এই যে একটা আটার গোলা নিয়ে নিয়েছি। এবার এটা আমি রুটির মতো করে বেলে নেব। ঠিক এরকম করে নিয়েছি, দেখুন। এবার আমি এই যে স্টাফিংটা করে রেখেছি ওটা আমি দিয়ে দেবো। একটু বেশি করেই দিতে হবে। এবার দুই সাইড দিয়ে এরকম মুছতে হবে, একটু জল দিয়ে দিতে হবে এই সাইডগুলো। জল দিয়ে দিলে কি ভালো মুছবে। এবারে এবারে এই মাঝখান দিয়ে দেখুন কত সুন্দর হয়েছে লেয়ারটা। এবারে হাত দিয়ে এরকম করে দিতে হবে। আপনারা চাইলে বেলুন দিয়েও বেলে দিতে পারেন। এই যে আমি এমন করে নিয়েছি। এবারে সুন্দর দেখানোর জন্য আমি উপর দিয়ে একটু কালো জিরে দিয়ে দিলাম, আর সাথে একটু তিল দিয়ে দিলাম। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এরকম আমার একটা হয়ে গেল, একটা হয়ে গেল। একটু কালো জিরে দিয়ে দেবো। আর একটা হয়ে গেল। কি সুন্দর লাগছে বন্ধুর, দেখুন। বাচ্চাদের টিফিন বক্সেও দিতে পারবেন, দারুণ সুন্দর একটা টিফিন। আবার উনান ধরিয়ে চাটুটা বসিয়ে দিলাম। বন্ধুরা খুব বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছেন অন্ধকার হয়ে গেছে, মাত্র 4:30 বাজে, তাই কত অন্ধকার। চাটুতে আগে অল্প তেল দিয়ে নিই, সাদা তেল। এবারে বসিয়ে দিলাম। বন্ধুরা বৃষ্টির দিনে এমন একটা টিফিন হলে কার না ভালো লাগে বলুন। বাচ্চাদের টিফিন বক্সও দিতে পারবেন, আবার বিকালেও খেতে পারবেন। খুব দারুণ, দেখতেও অসাধারণ। এই যে দেখুন কি সুন্দর কালার চলে এসছে। দেখুন কত সুন্দর হয়ে গেছে ভাজা ভাজা। এই যে একটা হয়ে গেল, আরেকটাও দিয়ে দিলাম। আরেকটাও খুব সুন্দরভাবে হয়ে গেছে। তেল দিয়ে তেল দিয়ে আস্তে করে জাল দিয়ে করতে হবে, নাহলে কাঁচা থাকবে। আর একটা সুন্দর করে ভাজা।
বন্ধুরা, কত সুন্দর হয়েছে টিফিনটা, একটু খেয়ে দেখি কতটা সুন্দর। বাইরে বৃষ্টি পড়ছে, আর বেশিক্ষণ থাকা যাবে না, রান্নাঘরে অনেক জল হয়ে যাচ্ছে। খুব সুন্দর হয়েছে বন্ধুরা। আপনারা চাইলে টমেটো কেচাপ দিয়েও খেতে পারেন বা চাটনি দিয়েও খেতে পারেন, খুব সুন্দর লাগবে। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রূপাদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ফিরে আসবো আর একটা ভিডিওর সাথে। টাটা।